আমার ভাইরা, তাহলে দোষ কার, আদমের না ইবলিসের? জোর বলেন। আল্লাহ বলেন তুমি বেহেশত থেকে বের হও। সে কয় আল্লাহ 6 লাখ বছর যে ইবাদত করছি তো কি দিবা? আল্লাহ কি চাস? দেখেন আল্লাহ কত দয়াশীল। ইবলিস তুই কি চাস? সে বলছে قال رب فأنظرني إلى يوم يبعثون قال فإنك من المنظرين। সে বলছে আল্লাহ আমারে কিয়ামত শেষ বিচারের দিন কিয়ামত পর্যন্ত আমারে টাইম দাও। আল্লাহ বলছেন ঠিক আছে, তোর হায়াত লম্বা করে দিলাম, কিয়ামত পর্যন্ত তুই বাঁচবি। কথা বুঝতেছেন? ইবলিস কয় ইয়া রাব জিদনি, আল্লাহ এতে আমি খুশি না, আর একটু ক্ষমতা দাও। চাইছে কার কাছে? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ইবলিস তোর আর একটা ক্ষমতা দিলাম, লা ইউলাদু লাহু ওয়ালাদুন ইল্লা উলিদা লাকা মিসলুহু। কিয়ামত তক আদমের বংশে যখনই কোনো সন্তান জন্ম নিবে, ইবলিস সঙ্গে সঙ্গে তোর বংশেও একজন সন্তান জন্ম নিবে। তাতে বোঝা যায় যত মানুষ আছে তত শয়তান আছে। মজার কথা কি জানেন, ইবলিসের সন্তান উৎপাদনে কষ্ট নাই। ওর এক পায়ে পুরুষলিঙ্গ, আরেক পায়ে ওরই আরেক পায়ে স্ত্রীলিঙ্গ, দুই পা ঘষলে ডিম হয়, ডিম থেকে শয়তান হয়। ইবলিসের শয়তান বাচ্চা পয়দা করতে ক্লিনিক লাগে না, হসপিটাল লাগে না, ম্যাটারনিটি সেন্টার লাগে না, ডায়াবেটিও লাগে না, ঠ্যাং ঘষলেই হইতে থাকে বাচ্চা। মজার বিষয় না? আল্লাহ বললেন কিয়ামত তক আদমের বংশে যত সন্তান হবে তোর বংশে তত সন্তান হবে। আল্লাহ খুশি হইতে পারলাম না, জিদনি, আর একটু ক্ষমতা দাও। চাইছে কার কাছে? আল্লাহ পাক বললেন শোন, আজআলু সুদুরাহুম মাসাকিনা লাকুম তাজরুনা মিনহুম মাজরাদ দাম। আদমের সন্তানদের সিনাগুলোকে ইবলিস তোর আর তোর বংশধরের জন্য আমি আবাসস্থল বানায় দিব। ইচ্ছে করলে আমার বান্দাদের রগ রেশা দিয়ে চলতে চলতে সিনায় চলে যাবি। এবার ইবলিস খুশি, সে আল্লাহকে বলল, قال فبعزتك لأغوينهم أجمعين إلا عبادك منهم المخلصين।
আল্লাহ তোমার ইজ্জতের কসম, আদম সন্তানগুলোকে আমি পথভ্রষ্ট করে জাহান্নামে পাঠাবো, শুধু তোমার নেককার মুখলেস বান্দাদের সাথে আমি পারবো না। এটা স্বীকার করছি, তোমার মুখলেস বান্দাদের সাথে আমি পারবো না। ভাইরা আমার, খবর চলে গেল আদমের কাছে। এবার আদম আল্লাহকে ডাক দিছেন, ক্বালা ইয়া রাব ইন্নাকা সাল্লাতহু আলাইয়া, মালিক প্রবল ক্ষমতা দিয়া ইবলিসকে তুমি আমাদের উপর চাপাই দিলা, এবার তোমার দয়া ছাড়া মায়া ছাড়া আমি আমার সন্তানদের বাঁচার তো আর কোনো পথ নাই। আল্লাহ বলেন, আদম তুই কি চাস? আদমকে আল্লাহ আমি ক্ষমতা চাই। সুবহানাল্লাহ কইবেন না? আমি কি চাই? ইবলিসকে ডিফেন্স দেওয়ার জন্য যা ক্ষমতা দরকার আমারে দাও। এবার কি কি ক্ষমতা পাইছেন একটু শুনবেন না? দোয়া করে দিই। আহারে, দেখতে দেখতে একটা ঘন্টা চলে গেছে। মানুষ অপবাদ দেয় যে আব্বাসী ফুর করে আসে তুর করে যায়, 20 মিনিট ওয়াজ করে এক ঘন্টা কিন্তু চলে গেছে। আসল কথা কি জানেন? মানুষ যখন কোরআন থেকে কথা শোনে মজা পেতে থাকে, সময় আর খেয়াল করতে পারে ঠিক কিনা? আল্লাহ কয়, আদম কি ক্ষমতা দিচ্ছি শোন এবার। লা ইউলাদু লাকা ওয়ালাদুন ইল্লা ওয়াক্কালতু বিহি মান ইয়াহফাযুহু মিন কারনাইস সু। রে আদম, কিয়ামত তক যখনই তোর কোনো সন্তান জন্ম নেবে, শয়তান থেকে বাঁচার জন্য তোর সেই সন্তানের সঙ্গে জন্মের পরেই আমি একজন ফেরেশতা নিযুক্ত করে দিব। সুবহানাল্লাহ বলবেন। সেজন্য প্রত্যেকটা মানুষ জন্মের সঙ্গে সঙ্গে একজন ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এসে মানুষের বুকের ডান দিকে বসে যায়, তার নাম মুলহিম। কিনা? মানুষ যখন খারাপ কাজ করতে যায় তো মুলহিম মানুষের অন্তরে টোকা দেয়, করিস না করিস না, এটা খারাপ কাজ। এই জন্য দেখবেন যত খারাপ মানুষ খারাপ কাজ করতে যায় মনে একটু খটখটি লাগে, লাগে কি? বলবেন হুজুর এমন মানুষও আছে যার পাপ কাজ করতে খটখটি লাগে না। আমি বলবো সে নিজেই শয়তান, সে নিজে কি? আরেকটা হাদিস দিয়ে আমি বিষয়টা বুঝাই। সহিহ বুখারী প্রথম খণ্ড কিতাবুস সাওম, রোজার অধ্যায়তে হাদিসটা এসেছে, তাহলে বুঝতে পারবেন বিষয়টা। আমার নবী বলেন, ইদা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাত ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন।
রমজানের প্রথম রাত যখন চলে আসে, বেহেশতের সব দরজা খুলে যায়, সব জাহান্নামের দরজা বন্ধ হয়ে যায়, যত জিন শয়তান আছে সব অ্যারেস্ট হয়ে যায়। একটা জিন শয়তান মানুষের কাছে আর এক মাস যেতে পারে না। তাইলে আপনাদের কাছে আমার প্রশ্ন, রমজান মাসে যারা রোজা রাখে না, সুদ খায়, খাদ্যে ভেজাল মিশায়, তাদের কাছে কোন শয়তান আসে?
তারা নিজের ইচ্ছাতে।
প্রশ্ন আসে না?
জি।
এলাকার সদরুদ্দিন চৌধুরীর ছেলে বদরুদ্দিন চৌধুরী রোজার দিন শুক্রবার জুমার নামাজের আগে সিগারেট টানতে টানতে মসজিদের পাশ দিয়া যায়। ইমাম সাহেব জিজ্ঞেস করছে, চৌধুরী সাহেব রোজা রাখেন নাই? ইমাম সাহেব আপনারও কথা, রোজা কি আমাদের জন্য? আমাদের কি খাওয়া খাদ্যের অভাব আছে নাকি? তো গরিবের জন্য, যাতে খাওয়া দাওয়া কম। তো ভালো কথা, তো মানুষকে দেখায় এই সিগারেট খান যে এটা কেমন না? খোদারই ভয় পাই না, মানুষকে ভয় পেয়ে আর কি করবে? রোজা না রেখে হয়েছে ফাসেক, এই কথা বলে হয়েছে কাফের। তো চৌধুরীর কাছে কোন শয়তান গেছে? কথা বলা, ও নিজেই শয়তান। তো প্রত্যেকটা মানুষকে গুনাহ থেকে বাঁচার জন্য ফেরেশতা ভিতরে থাকে, মুলহিম নাম, আল্লাহ এটা পাঠায় দেন। ফেরেশতা তার অন্তরে টোকা দেয়, করিস না খারাপ কাজ। সুবহানাল্লাহ বলবেন। আদম ডেকে বলেন, ইয়া রাব জিদনি, মালিক আরেকটু ক্ষমতা বাড়ায় দাও। এবার কি ক্ষমতা পাইছেন শুনবেন? সবাইরে বলতে হবে। আল্লাহ ডেকে বললেন, আদম আজকে থেকে আমি আইন বানায় দিলাম, আত-তাওবাতু মাফতুহুন মা কানার রূহু ফিল জাসাদ। যতক্ষণ রে আদম তোর সন্তানদের দেহের মধ্যে রূহ থাকবে ততক্ষণ গুনাহ করবে, আমি তওবার জন্য দরজা খোলা রাখবো, আমি অপেক্ষা করব। মালাকুল মউত আসার আগেও যদি সে তওবা করে, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে নিষ্পাপ ঘোষণা করে আমার জান্নাত দিয়ে দিব। খুশি আছেন? কত বড় কথা মিয়া সাহেব, আত-তাওবাতু মাফতুহুন মা কানা রূহু ফিল জাসাদ। আদম, তোর সন্তান ইবলিস পারবে না তোর সন্তানদের সাথে, ইবলিস পরাজিত হবে, তোর সন্তানরা জিতবে রে আদম। আমি সুযোগ দিয়ে দিলাম আজকে থেকে, শোন আদম, তোর সন্তানদের দেহে যতক্ষণ রূহ থাকবে আমি তওবা কবুল করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খুশি আছেন? আদম খুশি হয় নাই, বাবা তো সন্তানের বেশিটাই চাইছে। ইয়া রব, জিদনি, মালিক আরেকটু ক্ষমতা দাও। বুখারী সাক্ষী, আদম সৃষ্টির 50,000 বছর আগে আমার আল্লাহ পাক 30 পারা কোরআন লৌহে মাহফুজে লিখেছেন। আদম যখন খুশি হয় নাই, আল্লাহ পাক তখন আমি যে আয়াতের ব্যাখ্যা করছি, আদমকে লৌহে মাহফুজ থেকে সূরা জুমারের সেই 53 আয়াতটা শোনায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এবার আদমের মুখে বিদ্যুতের ঝিলিক দিয়ে উঠল, মালিক আমার সন্তানদের জন্য যদি তোমার রহমতের দুয়ার খুলে যায়, আমার আর কোনো চিন্তা নাই। এই হলো ফজিলত। শানে নজুল শেষ, ফজিলত শেষ।